বন্ধুরা, এশিয়া কাপ দু হাজার পঁচিশে শ্রীলঙ্কার দলের কাছে হেরে যাওয়ার পর আফগানিস্তান এই টুর্নামেন্ট থেকে ছিটকে যায়। আর এরপরে সবচেয়ে বেশি হতাশ দেখা গেল আফগানিস্তান অধিনায়ক রশিদ খানকে। তিনি ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছিলেন। এরপর তিনি প্রেস কনফারেন্সে কিছু চমকপ্রদ ও বড় মন্তব্য করেন। এর সঙ্গে তিনি ভারতীয় দলকে নিয়ে এমন কিছু বলে যা শুনলে আপনারা তাকে হৃদয় থেকে স্যালুট জানাবেন। হ্যাঁ, রশিদ খান স্পষ্টভাবে ভারতকে এশিয়া কাপের চ্যাম্পিয়ন বলে দিয়েছেন। শুধু তাই নয়, ভারতকে নিয়ে আরও কিছু বড় বড় কথা বলেছেন তিনি, যা আজ আমরা আপনাদের এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। এশিয়া কাপ দু হাজার পঁচিশে একাদশ ম্যাচটি খেলা হয়েছিল আফগানিস্তান ও শ্রীলঙ্কার মধ্যে এবং বিশ্বাস করুন, এই ম্যাচটি ছিল একেবারে সিনেমার স্ক্রিপ্টের মতো, নাটক, রোমাঞ্চ, টুইস্ট আর টার্নসে ভরপুর। এই ম্যাচটি আফগানিস্তানের জন্য ছিল করো বা মরো ধরনের, কারণ আজ যদি আফগানিস্তান হারত তাহলে তাদের এশিয়া কাপের যাত্রা সেখানে শেষ হয়ে যেত। অন্যদিকে শ্রীলঙ্কার জন্য ছিল বড় সুযোগ। যদি শ্রীলঙ্কা এই ম্যাচ জিতত তাহলে শুধু সুপার ফোরে উঠত না, বরং বাংলাদেশের দলকেও সুপার ফোরে নিয়ে যেত। ফলে ম্যাচটি ছিল দুই দলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। স্টেডিয়াম ছিল কানায় কানায় পূর্ণ আর দর্শকের উচ্ছ্বাস ছিল চরমে। টস হলো এবং ভাগ্য এইবার আফগানিস্তানের সঙ্গে ছিল। অধিনায়ক টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিলেন। সিদ্ধান্তটা ছিল বড় ও সাহসী, কিন্তু ক্রিকেট যেমন হয়, একটি সিদ্ধান্তই পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। আফগানিস্তান অধিনায়ক আশা করেছিলেন তার দল বড় রান তুলবে এবং পরে সে স্পিনারদের সাহায্যে শ্রীলঙ্কাকে চাপে রাখবে, কিন্তু ভাগ্যের পরিকল্পনা ছিল একেবারে আলাদা। খেলা শুরু হতেই শ্রীলঙ্কার বোলাররা আফগানিস্তান ব্যাটসম্যানদের চেপে ধরল। প্রথম ছয় ওভার অর্থাৎ পাওয়ার প্লেতে আফগানিস্তানের তিনটি গুরুত্বপূর্ণ উইকেট পড়ে গেল মাত্র পঁয়তাল্লিশ রানে। যখনই কোনো ব্যাটসম্যান সেট হওয়ার চেষ্টা করছিলেন তখনই শ্রীলঙ্কা বোলাররা তার উইকেট ভেঙে দিচ্ছিল। পাওয়ার প্লের পরেও সমস্যা শেষ হলো না। আফগানিস্তান উইকেট একের পর এক পড়তেই থাকলো। সপ্তম ওভার, অষ্টম ওভার, নবম ওভার, প্রায় তিনটি ওভারে শ্রীলঙ্কা একটি করে উইকেট পেয়েছে। যখন স্কোরবোর্ডে মাত্র উনসত্তর রান উঠল তখন আফগানিস্তানের ছয়জন ব্যাটার ইতিমধ্যেই সাজঘরে ফিরে গেছেন। ডাক আউট ছিল হতাশার চাপ, আর দর্শকরা ভাবছিলেন হয়তো আফগানিস্তান একশো রানও তুলতে পারবে না। কিন্তু এটাই তো ক্রিকেটের আসল রূপ। যখন সব কিছু শেষ মনে হয় তখনই একজন খেলোয়াড় মাঠে এসে পুরো চিত্রনাটক পাল্টে দেন। আফগানিস্তানের জন্যে সেই খেলোয়াড় ছিলেন মোহাম্মদ নবী। তার সঙ্গে ক্রিজে এসেছিলেন রশিদ খান। দুজনে মিলে ইনিংসকে সামলানোর চেষ্টা শুরু করলেন। প্রথমে কয়েক ওভার তারা রক্ষণাত্মক খেলে স্ট্রাইক রোটে করতে লাগলেন এবং ধীরে ধীরে রান বাড়ালেন। তারপর পনেরোতম ওভারে পরে ফিল্ডিং ছড়িয়ে গেল।
তারা আক্রমণাত্মক হতে শুরু করলেন। রশিদ খান কয়েকটি দারুণ চারের শট মারলেন, কিন্তু তিনি চব্বিশ রান করে আউট হয়ে গেলেন। আবার মনে হচ্ছিল আফগানিস্তান হয়তো চাপে পড়বে, কিন্তু নবী আজ যেন অন্যরকম মানসিকতা নিয়ে মাঠে নেমেছিলেন। অষ্টাদশ মানে আঠেরো ওভার পর্যন্ত তিনি ভালো একটি পার্টনারশিপ গড়ে ফেলেছিলেন। উনিশতম ওভারে তিনি আরও গিয়ার চেঞ্জ করলেন, টানা তিনটি চার মেরে দ্রুত রান বাড়ালেন। এরপর এলো কুড়ি ওভার, যা ম্যাচের মোড় ঘুরিয়ে দিল। শ্রীলঙ্কা পক্ষে বোলিং করতে এলেন দিনুয়ান ভেলালাগে, আর নবী তাকে একেবারে বিধ্বস্ত করে দিলেন। প্রথম বল, দ্বিতীয় বল, তৃতীয় বল, চতুর্থ বল, এমনকি পঞ্চম বলেও তিনি ছক্কা হাঁকালেন। ভাগ্যে শেষ বলে শুধু এক রান এসেছিল, না হলে যুবরাজ সিংয়ের রেকর্ড হয়তো ভেঙে যেত। এরপর পুরো স্টেডিয়াম দাঁড়িয়ে গিয়েছিল, দর্শকরা পাগলের মতো চিৎকার করতে লাগলেন। নবীর এই বিস্ফোরক ব্যাটিং আফগানিস্তানের জন্য ছিল যেন সিনেমার হিরোর ক্লাইম্যাক্স দৃশ্য। তার এই দুর্ধর্ষ ইনিংসের উপর ভর করে আফগানিস্তান কুড়ি ওভার আট উইকেট হারিয়ে একশো উনসত্তর রান তুলে মাত্র বাইশ বলে ষাট রান করেন মোহাম্মদ নবী। এই ইনিংসে চিরকাল মনে রাখা হবে এশিয়া কাপের ইতিহাসে। এবার পালা শ্রীলঙ্কার ইনিংসের, লক্ষ্য একশো সত্তর। শুরুটা একটু ধীর গতিতে করলো শ্রীলঙ্কা, কিন্তু যখন রান রেট বাড়াতে হলো তখন আফগানিস্তান বোলাররা চাপ সৃষ্টি করলো। পাওয়ার প্লের মধ্যে শ্রীলঙ্কার দুই বড় উইকেট পড়ে গেল। তখন মনে হচ্ছিল আফগানিস্তান স্পিনাররা, বিশেষত রশিদ খান ও মুজিব উর রহমান ম্যাচটি নিজেদের দখলে নেবে, কিন্তু শ্রীলঙ্কার হাতে ছিল এক গুপ্ত অস্ত্র, কুশল মেন্ডিস। মেন্ডিস মাঠে এসে খেলার রূপটাই বদলে দিলেন। শুরুতে তিনি শুধু স্ট্রাইক রোটেট করলেন, প্রতিটি রান তোলার জন্য ছুটলেন এবং ধীরে ধীরে নিজের ইনিংস সেট করলেন। যখন সুযোগ পেলেন তখন বড় বড় শট খেললেন এবং দলকে ম্যাচে ধরে রাখলেন। তার সঙ্গে কিছু সময়ের জন্য ছিলেন কুশল পেরেরা এবং দুজন মিলে একটি গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। যদিও পেরেরা আউট হয়ে গেলেন, কিন্তু মেন্ডিস ক্রিজে অটল থাকলেন। প্রতিটি ওভারের সঙ্গে স্কোরবোর্ডে চাপ কমতে থাকলো। মেন্ডিস ভীষণ বুদ্ধিমত্তার সঙ্গে প্রতিটি বল খেলছিলেন। যখন আফগানিস্তান বোলাররা ফুল লেংথ বল দিল তখন তিনি কভার ড্রাইভ মারলেন, আর যখন শর্ট বল দিল তখন অসাধারণভাবে পুল শট খেললেন। তার ব্যাটিং দেখে মনে হচ্ছিল তিনি পুরোপুরি প্রস্তুত এই ম্যাচটিকে নিজের নামে করে নিতে। শেষ ওভারগুলোতে যখন শ্রীলঙ্কার প্রয়োজন ছিল ওভার প্রতি দশ রান, তখনও মেন্ডিসের মুখে কোনো আতঙ্ক দেখা যায়নি। তিনি শান্ত মাথায় রান সংগ্রহ করে গেলেন এবং শেষ পর্যন্ত শ্রীলঙ্কাকে জয়ের দোরগোড়ায় পৌঁছে দিলেন। মেন্ডিস অপরাজিত থেকে চুয়াত্তর রানের দুর্দান্ত ম্যাচ জেতানো ইনিংস খেললেন এবং শ্রীলঙ্কাকে ছয় উইকেটে জয় এনে দিলেন। এই জয়ের সঙ্গে শ্রীলঙ্কা নিশ্চিত করল তাদের জায়গা সুপার ফোরে। অন্যদিকে আফগানিস্তানের এই টুর্নামেন্ট যাত্রা শেষ হয়ে গেল। ম্যাচ শেষ আফগানিস্তান অধিনায়ক রশিদ খানকে ভীষণ আবেগপ্রবণ লাগছিল, তিনি ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়ছিলেন। কিন্তু ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে রশিদ খান কিছু চমকপ্রদ মন্তব্য করেন।
কি বললেন রশিদ খান, আসুন জেনে নিই। রশিদ খান প্রথমে এই হারের জন্য নিজের হতাশা প্রকাশ করেন। তিনি বলেন, আমাদের দল এই হারে ভীষণভাবে হতাশ। আমরা যেমনভাবে খেলতে চেয়েছিলাম সেই রকম মোটেও খেলতে পারিনি। টস জিতে আমরা প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলাম যেন বড় স্কোর তুলতে পারি, কিন্তু শুরুতে আমরা উইকেট হারালাম। আমাদের ইনিংসে ধরে রাখা উচিত ছিল। হ্যাঁ, মোহাম্মদ নবীর ইনিংস ছিল দুর্দান্ত, কিন্তু আমাদের দলকে আরও ভালো খেলতে হতো। এরপর বোলিং নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, আমাদের বোলাররাও আজ তেমন কিছু করতে পারেননি। এই টার্গেট ডিফেন্ড করা সম্ভব ছিল, উইকেট সাহায্য ছিল, কিন্তু আমরা চাপ সৃষ্টি করতে পারিনি। আমরা শ্রীলঙ্কা ব্যাটসম্যানদের সহজে রান করতে দিয়েছি। যদি মাঝে কয়েকটি দ্রুত উইকেট পেয়ে যেতাম তাহলে পুরো ম্যাচটাই বদলে যেত। কিন্তু আমাদের স্বীকার করতে হবে, আমরা আজ আমাদের পরিকল্পনাগুলি শতভাগ বাস্তবায়ন করতে পারিনি। এরপর প্রেস কনফারেন্সে এক সাংবাদিক রশিদ খানকে প্রশ্ন করলেন, এখন যেহেতু আফগানিস্তান টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে, তিনি কোন দলকে সমর্থন করবেন? রশিদ খানের যে উত্তর ছিল তা সবার হৃদয় জয় করে নিল। তিনি বললেন, আমরা যদিও এই টুর্নামেন্ট থেকে ছিটকে গেছি, কিন্তু এখন আমাদের সমর্থক সম্পূর্ণভাবে থাকবে টিম ইন্ডিয়ার পাশে। ভারত আমাদের দ্বিতীয় বাড়ি, তারা সবসময় আমাদের সাহায্য করেছে, হোক সেটা নেট প্র্যাকটিসের সুযোগ দেওয়া, আমাদের দলকে অভিজ্ঞতা দেওয়ার ব্যবস্থা করা, কিংবা মাঠের আমাদের মোটিভেট করা। ভারত সব সময় আমাদের পাশে থেকেছে। আমরা জানি ভারতই এবার আমাদের হয়ে প্রতিশোধ নেবে। শ্রীলঙ্কা আমাদের হারিয়েছে, কিন্তু আমি নিশ্চিত ভারত যখন শ্রীলঙ্কার সঙ্গে খেলবে তখন আমাদের জয় সান্ত্বনা দিবে। শুধু তাই নয়, রশিদ খান ভারতকে নিয়ে একটি বড় মন্তব্য করে ফেললেন। তিনি বললেন, আমার চোখে এবারে এশিয়া কাপ জিততে পারে একটাই দল, আর সেটা হলো টিম ইন্ডিয়া। তাদের দলে আছে ভারসাম্য, আছে দুর্দান্ত ব্যাটসম্যান, বিশ্বমানের অলরাউন্ডার আর মারাত্মক বোলাররা। তাদের হারানো কোনো দলের পক্ষে সহজ হবে না। যদি ভারতের দিনটি ভালো যায় তাহলে আমি মনে করি না কোনো দল তাদের আটকাতে পারবে। রশিদ শেষে বললেন, ভারতকে এবারে এশিয়া কাপ জেতা থেকে কেউ থামাতে পারবে না। আমরা চাই ভারতেই কাপটা জিতুক, কারণ তারাই এশিয়াতে সবচেয়ে প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলে এবং টুর্নামেন্টকে আরও রোমাঞ্চকর করে তোলে। আমি সব আফগানিস্তান ভক্তদের বলবো, এখন থেকে আমরা সবাই ভারতকে উৎসাহ দিব। আমাদের পূর্ণ বিশ্বাস আছে যে ভারতে এবার চ্যাম্পিয়ন হবে। আমি আফগানিস্তান ফ্যানদের কাছেও এই বার্তাই দিতে চাই, আপনারা এখন ভারতকে সমর্থন করুন। রশিদের এই কথাগুলো শোনার পর পুরো হল করতালিতে গর্জে উঠল। সোশ্যাল মিডিয়াতে ভক্তরা রশিদ খানের ভীষণ প্রশংসা করলেন। একজন অধিনায়ক এইভাবে প্রতিদ্বন্দ্বীকে সমর্থন করা প্রমাণ করে ক্রিকেট শুধু একটি খেলা নয়, বরং সম্পর্ক আর সম্মানেরও খেলা। বন্ধুরা, রশিদ খানের এই বক্তব্য নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।